আপনি শুনছেন বিশ্বশুক কথামৃত, শ্রী শ্রী শুকদেব ব্রহ্মচারী কথিত আমার জীবন আমার বাণী। আজ অষ্টম পর্ব। আমি জাতি বিচার মানিনে। আমি গীতা, বাইবেল, কোরআন সব ধর্মগ্রন্থের সার কথা জানি। আমার কাছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে সমান। আমি মনে করি সকলেই ঈশ্বর সৃষ্ট জীব এবং প্রত্যেকটি আত্মা পরমাত্মার অংশ বিশেষ। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এদের রক্তের মধ্যে কোনো প্রভেদ নেই। রক্তের উপাদান সকলের এক জাতীয়। তোমরা নিশ্চয় দেখেছ, আহারের সময় হিন্দু, মুসলমান, মুচি, বামুন, কায়েত সবাই এক পংক্তিতে বসে। বরিশাল জেলে আটক থাকবার সময় কয়েকশো মুসলমান আমার ভক্ত হয়েছিল। আমি ধর্ম মানিনে, কর্ম মানি। ধর্ম কি জিনিস তাও জানিনে। গীতায় ধর্মের কথা বলা হয়েছে, শ্রেয়ান স্বধর্ম পরধর্ম ভয়াবহ, অর্থাৎ তোমার নিজের যা জাতিগত পেশা তাই তোমার ধর্ম। ব্রাহ্মণের কাজ পুজো করা, ক্ষত্রিয়ের কাজ রাজকার্য পরিচালনা করা, বৈশ্যের কাজ চাষ আবাদ ইত্যাদি, আর শূদ্রের কাজ ওই তিন বর্ণের সেবা করা। এখানে জাতপাতের কোনো প্রশ্ন ওঠে না। তাই আমি জাতি বিচার মানিনে। মানুষ মাত্রই ঈশ্বর সৃষ্ট জীব, তার মধ্যে পার্থক্য কোথায়? এখানে কয়েকজন মুসলমান ভক্ত আছে, নিশ্চয়ই দেখেছ তোমরা। পূর্ব বাংলার অনেক মুসলমান ভক্ত ছিল, তাদের বাড়ি যেতাম, অন্ন গ্রহণ করতাম, তারাও আমার ভক্তদের সঙ্গে মিশত। এই গ্রামে বামুন কায়েতও আছে, নমশূদ্রও আছে। এদের অনেকেই আমার ভক্ত। আমি এদের সকলকেই সমান চোখে দেখি। গুরু সর্বদাই ভক্তকে আশীর্বাদ করেন। আমি সর্বদাই তোমাদের মঙ্গল চিন্তা করি, সকল ভক্তের খোঁজ খবর নিই। এর একটা উদ্দেশ্য থাকে। মনের তারে খবর আসে অমুক অসুস্থ, সেজন্যে মনটা বিচলিত হয়। বিমলবাবুকে জিজ্ঞেস করলাম, নগেন দত্তের খবর রাখো? বিমলবাবু বলল, না, কয়েকদিন কোনো খবর পাইনি। দু একদিন পরে নগেন দত্তের ছেলে আমার কাছে হাজির হলো। তার বাবা অসুস্থ। তাই তোমাদের সকলকে সুস্থ ও সবল রাখবার জন্য চেষ্টা করি ও আশীর্বাদ করি। তোমরা সব মঙ্গল মতো থাকো। আশীর্বাদ করবারও যুক্তি আছে। এটা আমাদের হিন্দু শাস্ত্রের কথা। ঈশ্বরের কাছে অমুক ভক্তের মঙ্গল প্রার্থনা করলে ঈশ্বর সেটা কি না শুনে পারেন? আমার ভক্তেরা আমার নিকট থেকে সরে যায়, অন্য গোসাইয়ের আশ্রয় নেয় এবং আমার সম্বন্ধে নানা রকম কথা বলে। সেসব কথাগুলো আমার কানে আসে। তা সত্ত্বেও আমি তাদের সর্বান্তকরণে আশীর্বাদ করি এবং প্রার্থনা জানাই, তাদের যেন শুভ বুদ্ধি হয় এবং ঈশ্বরের করুণা লাভ করে। চন্দরার জ্যোতির্ময় ব্রহ্মচারী, কানে মন্ত্র দিলাম, সাধনা করতে হলো না। আমার জোরেই সে সিদ্ধি লাভ করল। আমাকে তারপর আর মানল না। পূর্ববঙ্গে গিয়ে নিজেই গোসাই সেজে বসল। অনেক ভক্ত হল। সে শিষ্যদের অলৌকিক ক্রিয়াকলাপ দেখায়, অমাবস্যার রাতে চাঁদের উদয় দেখায়, স্থূল দেহে জলের উপর দিয়ে হাঁটে। এসব দেখালে কি আর গোসাই সাজা চলে? এমনি কঠিন ব্যাধিতে আক্রান্ত হল, সে আর বিছানা থেকে উঠতেই পারল না, চলে যেতে হলো। নিজের কুকর্মের জন্যে নিজেই ক্ষতিপূরণ দিল। গুরুকে অবমাননা করলে গুরুর গুরু তা সহ্য করেন না। এক্ষেত্রে আমার কিছু করতে হয়নি। গুরুকে চিঠি দিতে হয়, গুরুকে মাঝে মাঝে পত্র দিতে হয়। এটা প্রত্যেক ভক্তের কর্তব্য। অনেক ভক্ত মনে করে গুরু পত্রের উত্তর দেন না, সুতরাং পত্র দেওয়ার কি প্রয়োজন। আবার অনেকে ভাবে গুরু সর্বদ্রষ্টা, সবই তো তিনি জানতে পারেন, তবে আর চিঠি পাঠাবার কি প্রয়োজন। ঠাকুর জোরের সঙ্গেই বললেন, প্রয়োজন আছে এবং তা শিষ্যের স্বার্থেই প্রয়োজন। দুই বাংলার এবং ভারতের বিভিন্ন মোকামে আমার ভক্তের সংখ্যা প্রায় লক্ষাধিক। এই লক্ষাধিক ভক্তকে সর্বতোভাবে মনে রাখা বা স্মরণ করা আমার পক্ষে দুঃসাধ্য, সে শক্তিও আমার নেই। তাই মাঝে মাঝে পত্র দিলে ভক্তদের খবরাখবর গুরুর গোচরে থাকবে, এতে তোমাদের উপকারই হবে। আমার কাছে প্রত্যহ 20-30খানা করে পত্র আসে। এর মধ্যে জরুরি চিঠির জবাব সঙ্গে সঙ্গে দেওয়া হয়, প্রয়োজন অনুসারে আলাদা করে পত্র দেওয়া হয়, কিন্তু প্রতিটা চিঠির উত্তর আমার পক্ষে দেওয়া কখনোই সম্ভব হয় না। কোনো গুরুর পক্ষেই তা সম্ভব নয়। কেউ কেউ চিঠিতে নিজের বিদ্যে জাহির করেন। কালী চক্রবর্তী আমাকে অনেক কিছু শেখায়, তার যেমনি ভাষা তেমনি অর্থ। আমি লেখাপড়া শিখিনি, স্কুলে পর্যন্ত যাইনি। ওই সমস্ত পত্রের মর্মকথা উপলব্ধি করব কি করে? আমি সেজন্য তোমাদের বলি, যত কম কথায় সম্ভব চিঠি দিও, এতে তোমার আমার দুজনেরই সুবিধে, সময় কম লাগবে দুজনেরই। আশ্রমে যাতায়াত করতে হয়। ঠাকুর বহিরাগত ভক্তদের উদ্দেশ্যে বললেন, আমার কাছে যাতায়াত বা যোগসূত্রের বন্ধনটা না রাখলে তোমার আমার মধ্যে পথটা পরিষ্কার থাকবে কেন? আবর্জনায় পূর্ণ হয়ে উঠবে। আবর্জনায় পূর্ণ হয়ে উঠলে যোগসূত্র ছিন্ন হয়ে যাবে। সেজন্যে পথ পরিষ্কার রাখবার একমাত্র উপায় আমাকে ছুঁয়ে যাওয়া। তাই বারবার বলি, যেখানে যা খুশি করিস কর, মাঝে মাঝে আমাকে একবার ছুঁয়ে যাবি, তোদের সাত খুন মাপ হবে। তোমরা সব সংসারী মানুষ, সারাদিন ব্যর্থতা আর বঞ্চনা নিয়ে ঘুরছ, কত হয়রানি সহ্য করছ। এই হয়রানি এড়াবার জন্য আমাকে একবার করে ছুঁয়ে যেতে বলি, হয়তোবা কিছু উপকার হতে পারে, হয়তো তোমাদের বিচার বুদ্ধি আরও সুতীক্ষ্ণ হতে পারে। মেদিনীপুরের জনৈক ভক্ত খুনি আসামি, কয়েকজন মিলে একটা মানুষ খুন করে আমার কাছে পালিয়ে এসেছিল। তার সাত খুন মাপ হয়ে গেল, তার বিরুদ্ধে খুনি মামলাটা চাপা পড়ে গেল। আমাকে কিছু করতে হয়নি, এখানকার ধুলো মাথায় নিয়েই কাজ হয়ে গেল। সদ্গুরু ভক্তের পাপ তাপ গ্রহণ করেন এবং সেই পাপ তাপ জগৎগুরু পরম ব্রহ্মের চরণে অর্পণ করেন। এতেই পাপতাপের ভোগ কমে যায়। তাছাড়া আশ্রমবাড়ির মহৎ গুণও থাকে। এখানে এসে তোদের সমস্যার কথা না বললেও দেখতে পাবে তোমাদের সমস্যার সমাধান হয়ে গেছে। বস্তুত ভক্তরা অনেক সমস্যা বা আবদার নিয়ে ঠাকুরের কাছে আসেন, হয়তো সুযোগের অভাবে অথবা পার্থিব চাহিদা নিবেদন করতে দ্বিধা আসে, এজন্যে ঠাকুরকে হয়তো কিছুই বলা হয় না। এ ব্যাপারে অনেক ভক্ত বলছেন এবং বলেন, তারা যেসব প্রশ্ন বা সংশয় নিয়ে ঠাকুরের উদ্দেশ্যে এসেছিলেন, তাদের যে সমস্ত সংশয় বা সমস্যার সমাধান হয়ে গেছে। আলোচনার ভিতর ঠাকুর এসব প্রশ্নের জবাবও দিয়েছেন। কেউ হয়তো চাকরির উমেদারিতে এসেছেন, কেউ হয়তো বিয়ের ব্যাপারে এসেছেন। সেসব বিষয়গুলো ঠাকুর নিজেই উত্থাপন করেছেন। বহিরাগত ভক্তদের উদ্দেশ্যে পুনরায় বললেন, কিন্তু তোরা যে এসেই যাই যাই করিস তা আমার মোটেই ভালো লাগে না। আশ্রম তোদেরই সম্পত্তি, তোরা এর ভালো মন্দ দেখ, খোঁজখবর নে, এখানে কি কাজকর্ম হচ্ছে তা দেখাশুনো কর। যারা আশ্রমের ভার নিয়ে বসে আছে তাদেরও তো ভুলভ্রান্তি হতে পারে। তাছাড়া এখানে এসে যাই যাই করলে এই অল্প সময়ের মধ্যে আমি তোদের আদর যত্ন করি কি করে, ভালো মন্দ জোগাড় করি কি করে? আর দেখিস তো, তোরা এলেই আমি ভিতর বাড়িতে কীরকম দৌড়ঝাঁপ করি, তোদের কোনো মতে দুটি ভাত দেওয়া যায় কিনা তারই চেষ্টা করি। হয়তো শুধু নুন ভাত খেয়েই রওনা হতে হয়, এতে আমি খুব ব্যথা পাই। আশ্রম তোদের, কত কষ্ট করে আসিস, অথচ প্রায় অভুক্ত থেকেই চলে যাস, এতে আশ্রমের অকল্যাণ হয়। সেজন্যে আমি প্রত্যেককে ডেকে জিজ্ঞেস করি, প্রসাদ পেয়েছিস তো, সেবা হয়েছে তো? কেউ যদি অভুক্ত চলে যায় তাহলে আমার দুঃখের পরিসীমা থাকে না। এই কথাগুলি ঠাকুর বলেছিলেন দাঁইহাট আশ্রমে 1975 সালের জুলাই মাসে। বিশ্বশুক অমৃত কথা আজ এ পর্যন্তই। আপনি শুনলেন শ্রী শ্রী শুকদেব ব্রহ্মচারী কথিত আমার জীবন আমার বাণী। পরবর্তী পর্ব আগামী শুক্রবার।